তুমি কি চাইতাছো? তুমি চাইতাছো সংসার অশান্তি? হ্যাঁ, তুমি কি আমার সাথে সংসার করতে চাও না?
তুমি চাইতেছো না, তোমার কথা শুনে তো এটাই মনে হইতেছে তুমি চাইতেছো না।
তুমি যদি এইবার আমার সাথে আমার বাপের বাসা ঈদ না করো, আমি কিন্তু ঘরের ভিতরে আগুন লাগাই দিবো, এটা করে দিলাম।
আগুন তো তুমি এখনই লাগায় রাখছো।
তোমার দশা লাগাইতাছি, তুমি যাইবা কি না? তোমার বলছি কিন্তু রেডি হইতে।
দেখো ঘরের ভিতরে ঝামেলা করার চেষ্টা করো না, বুঝছো?
আমি কখনো তোমার কাছে কিছু চাই নাই। আমি এবার রোজার ঈদেই তোমার বলে রাখছি,
তুমি চাও নাই কেন? তোমার মানা করছে কি চাইতে? তোমার আমি আটকে রাখছিলাম?
আমার দরকার ছিল না। বিয়ের পর থেকে সবসময় যে ঈদ করে আসতেছি, এবার তুমি আমার সাথে আমার বাপের বাসায় ঈদ করবা।
সব সময় করছো, এবারও করবা।
আমি এবার পারবো না, আমি তোমার আগেই বলে আসছি, ওঠো রেডি হয়ে যাও।
আমি পারবো না যাইতে।
মায়ের আইসে একটু ঈদটা করে যা, কতদিন তো দামগুলো ঈদ করান আছে, কয় বছর ধরে হইছে?
একদম কথা কম বলবা বলতেছি। মাইয়ের মাইসে লাই লাই দে, এই লাই দিয়ে দিয়ে কি মাইয়াটা নষ্ট করবা?
লাই দিলাম কই তরে?
ওর কি একটা ইজ্জত নাই? ওর মান ইজ্জত নাই? ও কেন শ্বশুর বাড়িতে ঈদ করবে? হ্যাঁ,
মাইয়ার তো একটু মন চাপা বাপের বাড়ি ঈদ করার।
এই না করছি, ঈদের পরের দিন আসবে। ঈদ কইরা ওর আত্মীয় স্বজন আছে, ওর প্রতিবেশী আছে, সবাই দেখবে, সবার সাথে ঈদ করবে, ঈদের পরের দিন লাগে জামাই লয়ে চলে আসবে।
মানে আইসে ঈদটা করে যখন আয়।
কথা কম কা। বিয়ের পরে বাপের বাড়ি আপনজন না, শ্বশুর বাড়ি হলো আপন বাড়ি। শ্বশুর হইল বাবা, শাশুড়ি হইল মা, স্বামীর আপন করে নিতে হয়। তোমার শাশুড়ি আর জামাইকে যেদিনকে খুশি করতে পারবা সেই দিনকে ওদেরকে নিয়ে আমার বাড়িতে বেড়াইতে আসবা। তাছাড়া এদেরকে অখুশি কইরা আমার বাড়িতে কোনোদিন আসবে না। আমার দরজা তোমার জন্য চিরতরে বন্ধ হয়ে যাবে।
ও তুমি চলে আসছো?
হ্যাঁ, এই শোনো, এই নাও, রাখো, এখানে বেতন বোনাস দুইটাই আছে।
হুম। ও আচ্ছা, ভালো কথা, তোমার অফিস বন্ধ দেয় নাই?
এই তো আজকে ছুটি দিয়ে দিছে, ঈদের ছুটি। কেন
তাহলে তাড়াতাড়ি রেডি হয় না, দেরি করে তোর লাভ নেই, বেরোছে।
তাড়াতাড়ি রেডি হবো মানে? কোথায় যাবো?
কেন তোমার না বললাম রোজার ঈদ এখানে করলে কোরবানিতে আমার বাবার বাসায় করবো?
তোমার বাবার বাসায় কেন করবো বুঝলাম না তো। এখানে আম্মা একা বাসায়, তারে রেখা কি কোথাও যাওয়াটা ঠিক হবে?
কেন তোমার তো আমি শুরুতেই বলছি তারা রেখা যাওয়া সম্ভব না, আমি যে আমার বাবা মা রেখে আসছি।
ঠিক আছে, ওই জায়গায় তারা দুজন আছে, তাদের দেখার জন্য মানুষ আছে, কিন্তু আমার এখানে কে আছে বলো? আমরা দুজন ছাড়া আমার আম্মার আর কে আছে?
এত কিছু দেখার সময় আমার নাই, আমি যেটা বলছি ওইটাই করবা, তাড়াতাড়ি রেডি হয় নাও।
আমি যেতে পারবো না।
তুমি কেন যেতে পারবা না?
কেন যেতে পারবো না জানো না?
তুমি 100 বার যাইবা, আমি বলছি তুমি যাইবা।
অসম্ভব।
সম্ভব করতে হবে, অসম্ভব রে।
দেখো, আমি যদি তাদের বাসায় একা রেখে যাই, আশেপাশের মানুষ কি বলবো? আর যদি কোনো দুর্ঘটনা ঘটা ফেলায় বয়স্ক মানুষ।
কোনো দুর্ঘটনা ঘটাইব না তোমার আম্মু। আর আশেপাশের মানুষ কি বললো ওইটা দেখার সময় আমার নাই। তারা কি আমার খাওয়ান পরন দেওয়া যায় আমি তাদের কথা শুনতে যাব?
তুমি বুঝতেছো না, বিষয়টা খারাপ দেখায়।
এত বোঝার দরকার নাই তোমার। আমি রোজার টাইমে বলছি যে রোজার ঈদে এখানে করতেছো ভালো কথা, করবে নি আমার বাবার বাসায় করবো।
দেখো বলছো ঠিক আছে, সব আবদার তো রাখা যায় না, এই জিনিসটা তো তোমার বুঝতে হবে, তাই না?
রাখা যায় না, এটা তোমার রাখতে হইব, এটা তোমার আমি শুরুতেই বলে রাখছি, এমন না তোমার আমি আজকে বলতেছি।
ঠিক আছে, শুধু বলে রাখছো, কিন্তু আমার একটা কাজ করি, আমরা আম্মারে নিয়ে যাই।
আমি আমারে বলছিলাম আমাদের সাথে যাওয়ার জন্য, উনি যাইব না, ওনার নাকি আনিজি ফিল হয়। তো এখন উনি যাইব না বলে আমিও যাবো না? আমার কি সকালাত নাই? সবসময় তোমার বাসায় পড়ে থাকুক ঈদের ভিতরে। আমার কি মন চায় না আমার বাপ মার সাথে ঈদ করতে? বিয়ার পর থেকে আমি সবই এই জায়গায় করতেছি, আমি এত কিছু জানি না, তুমি আমার সাথে যাবে, রেডি হও তাড়াতাড়ি।
আচ্ছা এক কাজ করা যায় না, তাদেরকে বল এখানে আসতে, তাহলেই তো হয়ে যায় সমাধান।
তারা কেন তাদের ঘর বাড়ি রেখে তোমার এখানে এসে ঈদ করবো? হ্যাঁ, তাদের কি ঘর বাড়ি নাই?
তো আমার কি ঘর বাড়ি নেই? আমার কি ঘর বাড়ি নেই? আমার মার কি ঘর বাড়ি নেই? এগুলো রেখে তোমার ওখানে কেন যাবো?
আমি এত কিছু বুঝি না, তুমি রেডি হও। এবার যে কোনো মূল্যে হোক আমি আমার বাবার বাসায় ঈদ করবো।
সম্ভব না। এই যে তোমার টাকা দিছি না, গরু কিনে নিয়ে আসা হবে, এই জায়গায় কুরবানি হবে, এই জায়গায় ঈদ হবে, এখান থেকে এক পাও নড়বো না।
তুমি কি চাইতাছো? তুমি চাইতাছো সংসার অশান্তি? হ্যাঁ, তুমি কি আমার সাথে সংসার করতে চাও না?
তুমি চাইতেছো না, তোমার কথা শুনে তো এটাই মনে হইতেছে তুমি চাইতেছো না।
তুমি যদি এইবার আমার সাথে আমার বাপের বাসায় ঈদ না করো, আমি কিন্তু ঘরের ভিতরে আগুন লাগাই দিবো, এটা করে দিলাম।
আগুন তো তুমি এখনই লাগায় রাখছো।
তোমার দশা লাগাইতাছি, তুমি যাইবা কি না? তোমার বলছি কিন্তু রেডি হইতে।
দেখো ঘরের ভিতরে ঝামেলা করার চেষ্টা করো না, বুঝছো?
আমি কখনো তোমার কাছে কিছু চাই নাই। আমি এবার রোজার ঈদেই তোমার বলে রাখছি,
তুমি চাও না কেন? তোমার মানা করছে কি চাইতে? তোমার আমি আটকে রাখছিলাম?
আমার দরকার ছিল না। বিয়ের পর থেকে সবসময় যে ঈদ করে আসতেছি, এবার তুমি আমার সাথে আমার বাপের বাসায় ঈদ করবা।
সবসময় করছো, এবারও করবা।
আমি এবার পারবো না, আমি তোমার আগেই বলে আসছি, ওঠো রেডি হয়ে যাও।
আমি পারবো না যাইতে, না যাবো না, আমি সম্ভব না বললাম তো।
যাইবা না তো? যাইবা না? কেন সম্ভব না? আমি যদি বিয়ার পর থেকে এই জায়গায় প্রত্যেকটাই তোমার সাথে করতে পারি, তোমার মার সাথে, তুমি একটা ঈদ কেন পারবে না আমার বাপের বাসায় করতে?
আমি আমার আম্মারে রাইখা তোমার বাসায় ঈদ করতে পারবো না মানে না।
আমার সকালে তোর কোনো মূল্য নাই। আমি এই বিয়ার পর থেকে বাসায় আইসি পড়তে দেখতেছি না, আমার কোনো কথার কেউ দাম দিছে। আমি এবার একটু শখ করছি আমার বাপের বাড়িতে ঈদ করবো, এটাও বলে পূরণ হইব না। সব সময় আমার কথা নিচে আলায় রাখছে সব সময়। আমি আর তোমার সংসারই করবো না, তুমি যদি এবার আমার লাগে ঈদ করতে না যাও।
থামো তো, কান্দাকাটি করো না, ঢঙের কান্দাকাটি দেখতে মন চায় না, ঠিক আছে?
আমি খালি তো রং, তোমার মায়ের কাল ওটা একেবারে ভালো হয়ে যায়। তোমার মা যে কোথায় কথা কিন্তু ওসব তোমার মায়ের কিছু কইতে পারো না, ওসব তোমার মার কথা তুমি কইলা যাও গা।
আচ্ছা চুপ থাকো। আচ্ছা ঠিক আছে শোনো, তোমার কথা রাখতেছি কিন্তু আমার কথা রাখতে হবে। আমি ওইখানে যাবো ঈদের দিন, নামাজ পড়া সোজা এই বাসায় চলে আসবো। ওখানে কিন্তু আমি থাকবো না এক মুহূর্ত, মন থাকবো? আমি যাইতেছি তোমার সাথে, কিন্তু ওখানে আমি নামাজ পড়বো, নামাজ পড়ে সোজা আমার বাসায় চলে আসবো। কথাটা যেন মনে থাকে। ধরো এগুলো নিয়ে যাও, ধরো, আর ঢং করতে হবো না। অসহ্য।
তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও।
এই সময় আবার কি আইলো? আরে মা ভালো আছস?
যে ভালো আছি, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। আরে গাইমা গুমা কি অবস্থা হয়ে গেছে, আয় ঘরে আয়, ফ্যানের বাতাসে।
এই যে গরম পড়ছে।
আসসালামু আলাইকুম আম্মা।
ও ভালো আছো জানো না?
জি আম্মা।
যাও যাও যাও, ফ্যানের বাতাসে আয় ঘরে যাও।
আস।
যাও যাও, ফোনের বাতাসে যাও, বয় বয়। ভালোই চাইছস, এবারে দামগুলোকে করিস।
হ্যাঁ আইসি তো তোমাকে লাগে এবার ঈদ করার লেগে।
তো জামাই বাবা যে আমগুলোকে এবার ঈদ করবো না,
হ্যাঁ তোমাকে লাগে ঈদ করবো দেখি তো চলে আসছে এবার।
ভালো হয়েছে। সত্যি ঈদ করবে আম কেন?
হ্যাঁ।
সত্যি তা তো ভালোই হয়েছে, তা ভালো হইব, অনেক ভালো হইব, সবাই একলগে ঈদ করবো, মজা হইব।
আব্বু কই?
তার বউ একটু বাইরে গেছে, তো দরকার আছে তো পায়া পড়বো।
ও
তো এবার কোরবানি দিবি না?
হ্যাঁ তোমাকে লাগাই দিব।
সত্যি তো অনেক ভালো হইব, তোর বাপে খুশি হইব না।
আচ্ছা তাহলে ফ্রেশ হলি পরে কথা বল।
আচ্ছা তোরা ফ্রেশ, আমি খাবার রেডি করতেছি। যা জামাই বাবাজি ফ্রেশ হবো, যাও
আচ্ছা চলো রুমে।
যাও যাও গুছাই রাই।
আচ্ছা একটা কাজ কর, খাওয়া দাওয়া তো হয়েছে, নিচের থেকে একটু ঘুরে আসা ভালো লাগবো।
যাবো দেখি একটু পরে, ভালো লাগছে না, মাত্র খেলাম তো।
আচ্ছা
জামাই বাবাজি, তা বিয়ানের কি অবস্থা, ভালোই আছে?
আচ্ছা আম্মা, আলহামদুলিল্লাহ।
তা বিয়ানটা নিয়ে আসলে তো ভালো হইতো, আমাদের সাথে ঈদ করতো।
আমি বলছিলাম আম্মু তার নাকি কোথাও ভালো লাগে না গিয়া থাকতে, কেমন আনিজি ফিল হয়, এই কারণে আসবো না।
তারপরে আয়সা কদিন থাকতো, একটু ভালো লাগতো।
কে আসলো?
মনে হয় তোর আব্বু আয়সা পড়ছে, আমি দেখি বস তোরা।
যাও দেখো।
আসছেন?
হ্যাঁ
মেয়ে আসছে, মেয়ে জামাই আসছে।
নিয়ে আসছে।
হ্যাঁ যান ঘরে যান, বসেন।
আচ্ছা
আসসালামু আলাইকুম আব্বু,
ওয়ালাইকুম আসসালাম। বাচ্চা তো বাবা?
ভালো আছেন আব্বা?
হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো?
বসুন। এই তো আলহামদুলিল্লাহ।
তো তোমার আম্মারা নিয়ে আসলেই তো পারতা।
বলছিলাম আম্মারে, কিন্তু সে একটু অসুস্থ তো, এই জন্য কোথাও যাতায়াত করতে চায় না আর কি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো আছি।
ভালো আছো আব্বু?
তো
শুনছো, মেয়েরা এবার এখানে ঈদ করবো, গরু কেনার সময় দুই নাম একসাথে দিয়ে দিও।
এখানে ঈদ করবো মানে কি?
হ্যাঁ আব্বু, ইয়া রোজার ঈদে তোমাদের জামাই বলে আসছিলাম কোরবানি ঈদ তোমাদের সাথে হইব, অনেকদিন তো তোমাদের সাথে ঈদ করা হয় না।
এটা কি করছে, এটা কি হয়?
কেন আব্বু কি হয়েছে আবার?
হ্যাঁ তোর শাশুড়ি ওখানে একা একা, তো এখানে ঈদ করবে, এটা তো হয় না।
আব্বু তার তো বলছে আসার জন্য, তার নাকি এতদিন কোথাও ভালো লাগে না, পরের বাড়ি রাত্রে ঘুম আসে না।
তো উনি এখানে আসবে কেন ঈদের মধ্যে?
তো কি হয়েছে?
ঈদ তোরা ওইখানে করবি,
বিয়ের পর তো সবই তো ওইখানেই করছি,
তুই বিয়ের পরে তো ঈদ ওখানেই করবি নাকি? বিয়ের পরে কি স্বামীর বাড়ি আপন না শ্বশুর বাড়ি বাপের বাড়ি আপন, কোনটা?
তোমাদের সাথে অনেকদিন ঈদ করি না এই কারণে।
হ্যাঁ ঈদ করো না ভালো কথা, ঈদের পরে আসতা।
এটা আব্বা আমি বোঝানোর চেষ্টা করছিলাম, কিন্তু আপনার মেয়ে তো বুঝে না।
তুমি কাজটা ভালো করো নাই, তুমি কেন আসলা এখানে?
তুমি কি কমাই এটা শখ করে আইসা আমগুলো ঈদ করবো, তা আমগুলো ঈদটা করুক না, তুমি কি অনেক আর খেদাই দিবা?
এই চুপ করা, যা বুঝে না তাইলে কথা কয়। মামনি আসছো ভালো কথা, ঠিক আছে, আজকে রাতটা থাকো, তো কালকে সকালবেলায় বাড়িতে চলে যাবা, ওখানে গিয়ে ঈদ করবা। হ্যাঁ,
না আব্বু, আমি তো এবার সিদ্ধান্ত নিয়ে এসেছি তোমাদের সাথে ঈদ করবো, ঈদ করবো, তারপরে যাবো।
ও আসছে শখ করে একটু ঈদটা করে যাক আমাদের সাথে, এমন করো কেন তুমি?
এত কথা বলো কেন? হ্যাঁ, মাইয়ের মানুষ লাই দে, বিয়ের পরে স্বামীর বাড়ি আপন বাড়ি। তাই আমি খারাপ কোনো কথা বলতেছি না। আসছো ভালো কথা, আজকে রাতটা থাকবা, সকালবেলায় বিদায় হইবা। ঈদের পরে লাগে, ঈদের একদিন পরে তুমি চলে আসো, সমস্যা নেই। আমি আর কোনো কথা শুনতে চাই না।
না, আমি যদি এই জায়গায় ঈদ না করি তাহলে ঈদের পর আসা।
আবার কথা বলে মুখের উপরে। তোমাকে বিয়ে দিয়েছি কি এখানে ঈদ করার জন্য? এই তোর শাশুড়ি ওখানে একা একা কি করবে? হ্যাঁ,
মাইয়ার আইসে একটু ঈদটা করে যা, কতদিন তো দামগুলো ঈদ করান আছে, কয় বছর ধরে হইছে?
একদম কথা কম বলবা বলতেছি। মাইয়ের মানুষের লাই লাই দে, এই লাই দিয়ে দিয়ে কি মাইয়াটা নষ্ট করবা?
লাই দিলাম কই তরে?
ওর কি একটা ইজ্জত নাই? ওর মান ইজ্জত নাই? ও কেন শ্বশুর বাড়িতে ঈদ করবে? হ্যাঁ,
মাইয়ার তো একটু মন চা বাপের বাড়ি ঈদ করার।
এই না করছি, ঈদের পরের দিন আসবে, ঈদ কইরে ওর আত্মীয় স্বজন আছে, ওর প্রতিবেশী আছে, সবাই দেখবে, সবার সাথে ঈদ করবে, ঈদের পরের দিন লাগে জামাই লয়ে চলে আসবে।
মানে আইসে ঈদটা করে যখন আয়
কথা কম যাও, এখনই বেরো। আমি আর তোমার চেহারাটা দেখতে চাই না। এই মেয়ে, তুই কেমন মিয়া? হ্যাঁ, তুমি কি পুরুষ?
এমন করতাছো কেন?
এখন কথা বলবা, তোমারও সাথে সাথে গাড় ধরে বার করে দিব। কোনো কথা
মাইয়াটা আইসে মায়ের ঈদ করেই যা, আজকে বাদে কালকে ঈদ।
আবার কথা কয়, আজকে বাদে কাল ঈদ কিন্তু আমি আবার করে দিব। ঈদ না হলে আমি বার করতাম না।
মাইয়াটা আইসে থাক না।
বেশি কথা বলবো না, একদম চুপ। তুমি কেমন মিয়া?
আব্বা আমি ওরে বুঝাইছি, তারপর আমার লগে অনেক চিল্লাচিল্লি করছে, চিল্লাচিল্লি করতে করতে একসময় কান কান্দে দিছে। এখন আর কিছু বলার আছে আমার, বলেন?
আরে মিয়া, তুমি পুরুষ হওয়ার চেষ্টা করো মিয়া। তোমার মার রেখে পড়ছে আমার বাড়িতে ঈদ করতে। হ্যাঁ, এই মিয়া, সমাজে কি বলবে? হ্যাঁ, এই তুই কি মা হবি না? তোর সন্তান যদি এইভাবে তোর পুত্রবধূ নিয়ে যায় তখন তোর কেমন লাগবে? হ্যাঁ, যা বেরো।
সমাজ কি বলো? সমাজে খাওয়ায়, সমাজে খাওয়ায়, সমাজ সমাজ লইয়া মরে খালি।
তুই কথা বলবি না, একদম চুপ। আমি চাইতেছি না জামাই সামনে তোর গায়ে হাত উঠাই, একদম চুপচাপ দাঁড়ায় থাক। আয় বেরো, আয় জামাই, ওরা বেরো।
জি আব্বা।
না আব্বু, আমি যাবো না ঈদ না করে।
তুই যাবি না মানে তোর গাড় যাইব ওখান থেকে, বেরো।
বেরো কইতাছি, যা। এই শোনো, যা। ঈদের পরের দিন যদি পারস তো ঈদের পরের দিন আসবি। এই তাড়াতাড়ি কাপড় চোপড় লো, রেডি হ। জামাই যাও, তোমার বাড়ি থেকে তুমি ঈদ করো, ঠিক আছে? প্রয়োজনে ঈদের 2 দিন পরে আমার বাড়িতে এসো। যাও যাও, বেরো, ঠিক আছে যাও।
আচ্ছা আব্বা, আল্লাহ হাফেজ।
এই মেয়ের সুখ চাস না? মেয়ের সুখ এইভাবে হয় না। দেখছো জামাই রে জোর করে নিয়ে আসছে, জামাইয়ের মনটা কত কালা, মুখটারে বেজার করে রাখছে। এই সুখী কিভাবে হয়? যদি ওর জামাই মন রক্ষা করতে পারে, ওর শাশুড়ির মন রক্ষা করতে পারে, তাহলে ওরা সুখী। কথাটা বুঝোস না?
আব্বা আমরা চলে যাই তাহলে।
চলে যাইবা, যাও।
জি আব্বা।
শোনো, বিয়ের পরে বাপের বাড়ি আপনজন না, শ্বশুর বাড়ি হলো আপন বাড়ি। শ্বশুর হইল বাবা, শাশুড়ি হইল মা। স্বামীর আপন করে নিতে হয়। তোমার শাশুড়ি আর জামাইকে যেদিনকে খুশি করতে পারবা সেই দিনকে ওদেরকে নিয়ে আমার বাড়িতে বেড়াইতে আসবা। তাছাড়া এদেরকে অখুশি কইরা আমার বাড়িতে কোনোদিন আসবে না। আমার দরজা তোমার জন্য চিরতরে বন্ধ হয়ে যাবে। কথাটা যেন মাথায় থাকে। যাও, ঈদ কইরা ঈদের 2 দিন পরে চলে আসো, ঠিক আছে জামাই?
আচ্ছা আব্বা, ভালো থাকবেন।
তোমার আম্মুকে নিয়ে আসবা।
আচ্ছা আসো।
আচ্ছা যাও। শোন, মাইয়ার প্রতি গেলে তোমারই ভালোবাসা আছে, তোমারই মায়া মমতা আছে। আমার কি আরো 10টা আছে? আমার একটা মাত্র মাইয়া, আমার কি মায়া মমতা নাই? সবই আছে, কিন্তু মেয়েদেরকে লাই দিতে নাই। মেয়েদেরকে যদি লাই দাও তাহলে সংসার করতে পারবে না। কথাটা বুঝছো? এটা মাথায় রেখো। যাও।